আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর শীতকাল প্রায় চলে যাচ্ছে, তো অনেক দিন ধরে আমরা এই তন্দুরি করিনি, তো আমরা সবাই মিলে ক্লাবে ঠিক করলাম আজকে এই তন্দুরি করতে হবে। তো দেখেই বুঝতে পারছো কী ধরনের হয়েছে। তো video টা দেখো, আরও ভালো লাগবে। আর সবাই কমেন্টে জানিও কারা কারা খেয়েছো শীতে। প্রথমেই মাংস এনে আমরা খুব ভালোভাবে ধুয়ে নিলাম সন্ধ্যাবেলা। দেখুন, আপনারা যখন আনবেন এইভাবেই একদম পরিষ্কার করে বারবার ধুয়ে নেবেন, কারণ মাংস অনেক রক্ত থাকে, যেটা খাওয়া একদমই ঠিক নয় আমাদের স্বাস্থ্যের পক্ষে। এবং ধোয়ার পর এমন জায়গায় রাখবেন যাতে জলটা ঝরে যায়। আর ততক্ষণে আমরা একটা মশলা বানিয়ে নেব। এখানে আদা আছে, রসুন আছে, কাঁচা লঙ্কা আছে, এটা আমরা একটা পেস্ট বানিয়ে নেব, যেটা আমরা চাটনিতেও ইউজ করব এবং মাংসে ইউজ করব। এর সঙ্গে ধনে পাতা এবং পুদিনা পাতা দেওয়া হবে, বাট সেটা দেরি আছে। কয়েকটা কাঁচা পেঁয়াজ আমরা দিয়ে দিলাম। দেখুন মিক্সিতে ব্লেন্ড করার পর কেমন এসেছে। এবার আমরা মাংসগুলো তারা ম্যারিনেট করার জন্য তুলে নিচ্ছি। দেখুন এখানেও কিন্তু আমরা মাংসটা যতটা সম্ভব জল ঝারিয়ে, দেখুন একেবারে নিংড়ে তুলে নিচ্ছি যাতে জল না থাকে একেবারেই। আপনারাও এইভাবে ইউজ করবেন, তাতে মশলাটার গায়ে লেগে থাকবে। যদি জল থাকে মশলাটার গায়ে থেকে সরে যাবে, লাগবে না। তো ওই যে আমাদের যে মিক্স করা যে পেস্ট সেটা আমরা দিলাম। এবার দেখুন গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি ওর মধ্যে। যতগুলো মানে মশলা আছে সব এর মধ্যে আমরা দেবো, আস্তে আস্তে দেখতে থাকুন। এই যে কাশ্মীর লাল মির্চ, যেটা কালারের জন্য লাল মির্চ আমরা এর মধ্যে অ্যাড করে দিলাম। কাশ্মীরি লাল মির্চ অ্যাড করার পর মরিচ গুঁড়ো বা কালি মির্চ এটা আমরা অ্যাড করে দিলাম। এটা একটু বেশি পরিমাণে দিতে হয়। তারপরে দেখুন ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি ওর মধ্যে আমরা। হলুদ না দিলেও চলে, তবুও কালারের জন্য আমরা একটুখানি অল্প হলুদ আমরা ওর মধ্যে ইউজ করেছি। এবার স্বাদ মতো লবণ, যতটা যার যেমন প্রয়োজন হয় সেভাবে লবণ আপনারা দিতে পারেন ওর মধ্যে। আমরা এর মধ্যে কাঁচা লঙ্কা যেহেতু আগেই ওই পেস্টের মধ্যে দিয়েছি, আপনারা বুঝতেই পারছেন। আর একটা মেন ইনগ্রেডিয়েন্ট সেটা হলো পাতিলেবু। এই পাতিলেবু ছাড়া আপনারা ভিনিগার ইউজ করতে পারেন, কিন্তু এখানে আমরা পাতিলেবু ইউজ করেছি, যেটাতে সেন্ট এবং মাংসটাকে অনেক শক্ত করে দেয়, টাইট করে দেয়, তার জন্য ইউজ করেছি। এদিকে ততক্ষণ ধনে পাতা এবং পুদিনা পাতা এসে গেছে, সেটা আমরা একটা মিক্সচার করে নিচ্ছি। এই যে পুদিনা পাতা দেখে নিন, এই মিক্সচারটা করে এটাও আমরা ওখানে অল্প একটু ইউজ করব, আর বাকিটা আমরা রেখে দেবো চাটনিতে ইউজ করার জন্য। এবার আমরা খুব ভালোভাবে আরেকটা যে মশলা বাদ গেছিলো, তন্দুরি যে মশলা, এই যে প্যাকেটটা দেখে নিন আপনারা, এভারেস্টের যে তন্দুরি chiken মশলা, এটাও আমরা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটা ম্যারিনেট করতে হবে, মাখাতে হবে, যেন প্রত্যেকটা মাংসের সঙ্গে মশলাটা লেগে যায়। এভাবে দেখুন, এভাবে হাত দিয়ে আপনারা মিশিয়ে নেবেন, চামচ দিয়ে অত ভালো হয় না, আর অত বাবুয়ানা চাল দেখিয়ে লাভ নেই। যেভাবে আমরা বাড়িতে করে থাকি নর্মালি, সেভাবে হাত দিয়ে খুব ভালোভাবে এটা মিক্স করবেন। এ দেখুন কি দারুণভাবে প্রত্যেকটা মাংসের সঙ্গে মশলাগুলো লেগে গেছে দেখুন। এবং এখনও কিন্তু শুকনো শুকনো লাগছে, কারণ তেল দেওয়া হয়নি। তেল দিয়ে আমরা আবার ভালো করে ওটা মেশাবো। তেল দেওয়ার পর এখানে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর খুব একটা লক্ষ্য করার বিষয়, এর মধ্যে কিন্তু আমরা কোনো টক দই ইউজ করিনি। টক দই ইউজ করলে এটা আরও মশলাটা পাতলা হয়ে যায়, তো মাংসের গায়ে লেগে থাকে না। এবারে আমরা এটা রেখে দেবো অনেকক্ষণ। আর এদিকে বেঁচে থাকা পুদিনা পাতা, ধনে পাতা তো অলরেডি পেস্ট করা আছে, ওর সঙ্গে দেখুন কালি মির্চ, লেবু, লবণ দিলাম, দিয়ে কাঁচা লঙ্কাও দিলাম, দিয়ে খুব ভালো করে একটা মিক্সচার বানিয়ে নেবো, যেটা আমরা চাটনি হিসাবে ইউজ করব, সেটা অবশ্যই দেখাবো আপনাদের।
দেখুন কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম ওর মধ্যে। এবার দেখুন কি দারুণ হয়েছে। এর মধ্যে আমরা টক দইটা মেশাবো, রেড কাউয়ের একদম ফ্রেশ টক দই। মেশানোর পর খুব ভালোভাবে ওটা ফাটাতে হবে। দেখুন আমাদের চাটনিও রেডি হয়ে গেছে। আর ওদিকে ততক্ষণ মুখে আগুন কমপ্লিট, সরি মুখে আগুন বলতে আগুনটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। আমরা আগুন এবং কয়লা দুটো ইউজ করছি এখানে। দুটো আছে, একটা আঁচ আছে এবং একটা টিন আছে। তো আমরা বাড়িতেই যেগুলো আমরা সব বাড়িতেই তৈরি করেছি সেগুলোতেই আমরা কাবাব করে থাকি, এখনও করছি। জাহিরুল দেখুন অলরেডি দেওয়া শুরু করে দিয়েছে আগুনের ওপর। এই যে এক একটা করে দিচ্ছে এদিকে। আপনারাও চাইলে এই ধরনের সেট তৈরি করতে পারেন, খুব ইজিলি বাড়িতে আপনি তৈরি করতে পারবেন এবং বাড়িতে ফ্যামিলিদের নিয়ে chiken তান্দুরি বা কাবাব যেটাই বলুন আপনারা বানাতে পারবেন। একেবারে হাতি ঘোড়া কিছুই নেই, খুবই সহজ জিনিস একটা। তো ওদিকে সব প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু এত লোক বুঝতেই পারছেন, সবাই সবার মতামত দিচ্ছে, কেউ বলছে হয়ে গেছে, কেউ বলছে হয়নি, যেমন হয়ে থাকে আর কি সবাই একসঙ্গে করলে। আরও দেখবেন যারা কাজ করে না তারা বেশি ওপিনিয়ন দেয়। তো সবাই দেখুন রোহিত করছে, সাইফুল আছে, তো আমরা সবাই এদিকে কাজ করছি, কিছু লোক গল্প করছে এদিকে দেখুন সবাই বেশ আড্ডায় মত্ত। তো আপনারা এই ধরনের সেট বানিয়ে খুব তাড়াতাড়ি করে ফেলুন এবং এভাবে আড্ডা দিতে দিতে খুবই মুখরোচক এবং খুব এক্সপেন্সিভ একটা খাবার আপনারা হাতে পেয়ে যাবেন। সব হয়ে যাওয়ার পর দেখুন আমাদের ভাগ পর্ব চলছে। আপনারা জানেন সবাই একসঙ্গে যদি এক জায়গাতে দেওয়া হয় তো কেউ হয়তো অনেকগুলো খাবে, কারো একটাও পৌঁছাবে না, যে সবাই বন্ধুরা থাকলে যেমন হয়ে থাকে আর কি। তো আমরা ভাগ করে নিচ্ছি, আর চাটনিও প্লেটে সবাইকে দিয়ে দিয়েছি। এবার খাওয়ার পালা, আর তর সইছে না, অবশ্যই টেস্ট করতে হবে। অবশ্য কাজ চলতে চলতে অনেকগুলো খেয়েছি আমরা, তারপরেও ফাইনালি আপনাদের জন্য video করতে হবে, খেতে হবে। তো প্রথমেই chiken থেকে একটু ছাড়িয়ে নিলাম, দেখুন এই যে একটু মুখে তোলার পালা, চাটনিটা লাগালাম, জাস্ট অসাম, সুপার। জানি না রেস্টুরেন্টে এত ভালো টেস্ট আনতে পারে কি না। আরও কিছুটা ছিল, সবাই video করা সম্ভব হয়নি, তো যাদের video করেছি এখানে অ্যাড করে দিলাম। জাইরুল কী বলছে দেখুন, ওরও খুব ভালো লেগেছে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে।